তৃণমূল congress এ কি শেষমেশ দুর্নীতি নিয়ে মুষল পর্ব শুরু হলো? bobby hakim মানে firhad hakim কলকাতার মেয়র, মহানাগরিক, তার ওএসডি মানে অফিসার অন স্পেশাল ডিউটি, অর্থাৎ সরাসরি মেয়রের দপ্তরে কাজ করেন এমন একজন আধিকারিক কালীচরণ বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে টাকা তোলার অভিযোগ। অভিযোগ কোথায় এসছে না এসছে সরাসরি ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের অফিসে। অভিযোগ আসার পর যা জানা যাচ্ছে যে ক্যামাক স্ট্রিট থেকে অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে শেক্সপিয়ার সরণি থানা, অর্থাৎ ওই অফিস যে থানার এলাকার অন্তর্গত সেই থানার আধিকারিকদের গোটা বিষয়টি জানানো হয় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই ক্যামাক স্ট্রিটের অফিসে বসেই পুলিশ এসে অভিযোগকারীদের কাছ থেকে এই অভিযোগটি বিস্তারিতভাবে লিপিবদ্ধ করে এবং সেই মাফিক প্রাথমিক তদন্তের কাজ শুরু করেছে। গোটা বিষয়টা সামনে আসার পর firhad hakim রীতিমতো অবাক। তার দফতরের বিশেষ আধিকারিকের, বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ, তাকে কেন জানানো হলো না, এটা অবশ্যই তার প্রাথমিক প্রশ্ন, একই সঙ্গে অবিশ্বাস্য।
কিচ্ছু জানি না। আমি আপনার কাছে শুনলাম, যদি এরকম কোনো কমপ্লেন থাকে তো আমাকেই দিতে পারে, আমি ইনকোয়ারি করব।
এখানে শতরূপ উপস্থিত নেই, শতরূপ আসবেন cpim এর পক্ষ থেকে, শতরূপ এলেও আমি কথাটা তুলতে পারি, কিন্তু আমি অনির্বাণের কাছে যাওয়ার আগে অনির্বাণ এই কথাটা বলবোই, এটা স্বীকার করতে বোধহয় আমাদের কারোরই বাধা নেই। জগন্নাথ দাও দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন। জগন্নাথ দা এর আগের আমলে মানে বাম আমলে যদি কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে শাসক দলের অভিযোগ উঠতো, আমরা দেখতাম ব্যাপারটা পার্টির মধ্যে মধ্যে প্রায় মিটে যায়। পার্টি তদন্ত কমিশন বসায়, পার্টি বিচার করে, পার্টি বলে দুর্নীতিগ্রস্ত বলে বার করে দেওয়া হলো, কিন্তু সেই লোকটার বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা কেন হলো না, এর উত্তর কখনো আমরা পেতাম না। সেদিক থেকে অনির্বাণ, সেদিক থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যারা অভিযোগ জানাতে এসেছিলেন তিনি বিষয়টা পার্টির ভিতরে না মিটিয়ে না নিয়ে বা firhad হাকিমকে ফোন করে জানিয়ে দলের মধ্যে ব্যাপারটা মীমাংসা করে না নিয়ে তদন্ত কমিশন টমিশন তৈরি না করে সরাসরি পুলিশের কাছে পাঠিয়ে একটা অত্যন্ত নৈতিক অবস্থান নিয়েছে, বুঝলাম। কিন্তু এই নৈতিক অবস্থানটা দুর্নীতির বিরুদ্ধে তিনি কি নিতান্ত নৈতিক কারণে নিলেন নাকি রাজনৈতিক কারণে নিলেন, আপনার কি মনে হয়?
দেখুন, যে যেভাবে দেখতে চান দেখতে পারেন।
মানে ফিরহাদ হাকিমের ওএসডি না হয়ে জিজ্ঞাসা করছি, বাই চান্স ধরুন ফিরহাদ হাকিমের ওএসডি নন, এমন কারোর ওএসডি যিনি ববি হাকিমের, মাফ করবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব কাছের নেতা, একই জিনিস করতেন কি?
দেখুন, সেটা তো স্পেকুলেটিভ প্রশ্ন হয়ে গেল, তার একটা স্পেকুলেটিভ উত্তর আমি আমার সুবিধা মতো দিতেই পারি, কিন্তু আমি দেবো না। আমি শুধু মনে করিয়ে দিতে চাই যে এই দুর্নীতি সংক্রান্ত বিষয়ে নির্মাল্যদা যে কথাটি বলে শুরু করলেন যে তৃণমূলের সঙ্গে দুর্নীতির একটা অভিযোগের প্রশ্নে যে তারা মাঝে মাঝেই অভিযুক্ত হচ্ছেন রাজনৈতিকভাবে, এটা নির্মাল্যদা একদম ঠিক বলেছেন। কিন্তু উল্টো দিকটাও একই সঙ্গে রয়েছে যে যতই অভিযুক্ত হচ্ছেন তার কোনোটাই প্রমাণ তো দূরের কথা, ট্রায়াল স্টেজ অব্দিও যাচ্ছে না।
না না অনির্বাণ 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 তো এটাই প্রশ্ন অনির্বাণ, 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 আমার একটাই প্রশ্ন এক্ষেত্রে, আপনি যখন বললেন,
cpim আমলে অনুব্রত মণ্ডলকে টাকা দিত 2015 সালে, গরু পাচার হবে বলে। এই হচ্ছে ইডির চার্জশিট। এরপর ওরা তদন্তের কথা বলছে।
আমার অনির্বাণের কাছে একটা অনুরোধ
হ্যাঁ
এটা আমার কাছে নয়, ইডির কাছে অনুরোধ করুন।
যে ইডি আর সিবিআই যদি এত দুর্বল তদন্ত করে, তাহলে এই সেনাপতির অভিযোগটাও ইডির কাছে পাঠিয়ে দেওয়া হোক,
আমি ইডিও নই, সিবিআই নই, আপনাদের মন্ত্রী, আপনাদের মন্ত্রী ইডি
হ্যাঁ
সেনাপতির অভিযোগটাও
চালায়, আপনাদের মন্ত্রী
অনির্বাণ
ইডির কাছে পাঠিয়ে দেওয়া হোক।
সিবিআই চালায়।
অনির্বাণ অনির্বাণ বলছি যে ইডি সিবিআই আপনি যেটা বলছেন তার ভাবমূর্তি নিয়ে কোনো সত্যি সত্যি সংকটজনক অবস্থান তৈরি হচ্ছে না?
দেখুন, আমি ভাবমূর্তি টুর্তি নয়, ইডির জমা দেওয়া চার্জশিট নিয়ে কোর্ট কি বলেছে আমি শুধু সেইটুকু বললাম, আমি কোনো ওপিনিয়ন দিয়েছি?
না বলছি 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 হয়েছে কি না? না না, আমি জিজ্ঞাসা করছি তাহলে কি তাপস রায়ের বাড়িতে ইডি পাঠানোর মতো অবস্থা এখন আর নেই?
আমি তো কোনো ওপিনিয়নই দিইনি।
ওই জন্য সরাসরি ববি হাকিমের জন্য কলকাতা পুলিশ এমডি দাম জিজ্ঞাসা করছি,
ধরুন কথা যদি মেনে নিই, তাপস রায় বাবু যেটা বলেছিলেন সুদীপ ব্যানার্জির কথা ইডি নাকি গেছিল, তাই তো এটা বলেছিলেন?
আমি জানি না, উনি বলেছিলেন দলে কারুর কথায়।
এটা তাপসবাবু নিজেই বলেছিলেন, যখন তিনি ছাড়বেন ছাড়বেন নিজেই বলেছিলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, উনি সুদীপ ব্যানার্জির নাম নিয়েছিলেন।
তাহলে হ্যাঁ নিয়েছিলেন তো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ইডি একজন তৃণমূল নেতার কথায় নাকি আর একজনের বাড়িতে যাচ্ছে, ইডি শুভেন্দুবাবুর কথাতেও যায়, সুদীপবাবুর কথাতেও যায়, কদিন পর আপনি বললেও যাবে, আমি বললেও যাবে।
হ্যাঁ,
এ মানে হচ্ছে পাড়ায় কেটারিং সার্ভিস যেন, আমি বললেই চলে যাবে।
না কলকাতা পুলিশ কি যায়? কলকাতা পুলিশ কি যায়? কলকাতা পুলিশ কি যায়? আমি তো আপাতত দেখছি ক্যামাক স্ট্রিটে গেছে।
কলকাতা পুলিশ কার বাড়ি যায় না যায় সেই নিয়ে কথার আগে তো ইডির কথা উঠছে, যে ইডি নিয়ে আমরা এত কথা
না অনির্বাণ, আজকে আমরা
আচ্ছা আচ্ছা, জগন্নাথবাবু একটা
শুনেছি।
অনির্বাণ
কলকাতা পুলিশ না হয় রাজ্যের সরকারের কোনো সরকারি দলের নেতার কথায় উঠে বসে, আমি ধরে
তোমার কাছে আসবে
ইডি সিবিআই এর পারদর্শিতা নিয়ে
নিলাম, ইডিও নাকি উঠে বসে।
না? না আসবে। শতরূপ, এই তৃণমূলের ভিতরে আপাতত দুর্নীতি নিয়ে লড়াইটা, এটা কি নীতির লড়াই না রাজনৈতিক লড়াই? আমি বুঝতে পারছি না।
না, একটা কথা আমি ভাবছি, যখন দুপুর থেকে খবরটা দেখলাম, মানে একটা লোক কত বড় চোর হলে তাকে অভিষেক ব্যানার্জিরও চোর মনে হতে পারে।
হ্যাঁ,
আমি মাইরি ভাবছি এই লোকটার একটা ছবি বড় করে বাঁধিয়ে আমার বাড়িতে রাখবো। আপনি চিন্তা করতে পারেন, ভাইপো কাউকে চোর বলছে? আপনার প্রশ্ন, তোমার প্রশ্নের উত্তরে আসার আগে অনির্বাণ, আমি যে কথাগুলো শুনলাম আমি দু একটা কথা বলি। একটা কথা হচ্ছে, অনির্বাণ বলতে অনির্বাণ ব্যানার্জি অ্যাডভোকেট হিসেবে এটা জানার কথা, ও যেটা বলছে ইডির সুদীপ ব্যানার্জির কথাতেও চলে যায়, শুভেন্দুর কথাতেও চলে যায়। ইডির কাছে যদি, ইডি বা ইনকাম ট্যাক্স এমন কতগুলো সংস্থা যাদের কাছে যদি, আমি তো কেউ নই, একেবারে লেম্যান, বা তুমি বা অনির্বাণ বা যে কেউ, যদি আমরা কিছু সাবস্টেন্সিয়াল ডকুমেন্ট যে কোনো কারোর বিরুদ্ধে দিই এবং যেখানে কিনা তার কিছু সারবত্তা দ্বারা প্রাইমা ফেসি পাবে, যেখানে কিছু টাকা পয়সা লেনদেন ইত্যাদি ইত্যাদি রয়েছে, ধরো কোনো ব্যাংক স্টেটমেন্ট বা এই ধরনের ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের, বা কোনো লোক যার মানে আয়ের বাইরে সঙ্গতিহীন সম্পত্তি জমা হয়েছে তার ডকুমেন্ট যদি ইনকাম ট্যাক্সে দিই, তাহলে রামশ্যাম যদুমধু যে কোনো কারোর কথা ইডি যেতে পারে, ইনকাম ট্যাক্স যেতে পারে। এটা একদম এর মধ্যে কোনো লুকোচুরির ব্যাপার নেই, এটা একদম ভারতের সংবিধান স্বীকৃত। এক। দু নম্বর কথা হচ্ছে, আমি আস্তে আস্তে শুনছিলাম তুমি একটা প্রশ্ন করছিলে যে আমাদের সরকারের সময় দলের মধ্যে ব্যবস্থা হতো কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ব্যবস্থা হতো কিনা। নির্মাল্যদা এবং জগন্নাথ দাও সেই সময় দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন, আমি ওদের উপস্থিতিতেই বলছি। ধরো তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, পঞ্চায়েত। প্রত্যেক বছর বিধানসভায় পঞ্চায়েত মন্ত্রী হিসেবে সূর্যকান্ত মিশ্র এই তথ্য পেশ করতেন যে বামফ্রন্ট পরিচালিত পঞ্চায়েতও কোথায় কোথায় কি কি পঞ্চায়েতের দুর্নীতি নিয়ে অভিযোগ জমা পড়েছে, সেখানে পঞ্চায়েত দপ্তর থেকে কার কার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, ইনক্লুডিং আমাদের পঞ্চায়েত মেম্বার, জেলা পরিষদ মেম্বার সহ যদি কোথাও হয়ে থাকে, এবং সেখানে পুলিশ কী কী ব্যবস্থা নিয়েছে, এটা বিধানসভায় দাঁড়িয়ে পঞ্চায়েত মন্ত্রী বলতেন, পুলিশের ব্যবস্থার খাতিয়ান দিতেন।
এইটা বন্ধ হয়ে যায় 2013 সালের পর থেকে, কেননা ইউনেস্কো স্বীকৃত সবচেয়ে সৎ দল পৃথিবী তৃণমূল congress যেহেতু তারপর থেকে পঞ্চায়েতগুলো চালাতে শুরু করে দেয় এবং পশ্চিমবাংলার পঞ্চায়েত একেবারে দুর্নীতিমুক্ত হয়ে যায়, সেহেতু আর কোনো পুলিশি ব্যবস্থারও দরকার পড়ে না এবং সে তথ্য দেওয়ারও দরকার পড়ে না। আমি জাস্ট এটা বলে রাখলাম, তুমি যেহেতু প্রশ্নটা কখন করেছিলে আমি বলে রাখলাম। 3 নম্বর কথা দেখো অনির্বাণ, আমার কাছে ব্যাপারটা না তৃণমূল কংগ্রেসের অন্তর্দলীয় কোন দলের বিষয়টা নয়, আমি একজন রাজনৈতিক কর্মী। আমাদের কাছে একটা দলের মধ্যে আমরা সবসময় এটা বলে এসেছি, তৃণমূল congress একটা রাজনৈতিক দল নয়, ওটা একটা মাফিয়া কার্টেল। কতগুলো লোক একটা জায়গায় জড়ো হয় দুটো ক্ষেত্রে, এক যদি সেখানে আদর্শ থাকে, দুই যদি সেখানে মধু থাকে। তৃণমূল করতে কেন লোকে জড়ো হয়েছে সেটা একটা 5 বছরের বাচ্চাও জানে। এইবার তাদের সেখানে কার bobby hakim এর সাথে অভিষেকের সমস্যা না অভিষেকের সঙ্গে মনে করো পার্থ চ্যাটার্জির সমস্যা, ওগুলো আমার কনসার্ন নয়। আমার বক্তব্য পরিষ্কার দুটো। এক, যদি ভাইপোর দপ্তর থেকে যে অভিযোগ করা হয়েছে সেটা সত্যি হয়ে থাকে, তার মানে হচ্ছে যে কথাটা আমরা দীর্ঘদিন ধরে বলে এসেছিলাম আমাদের কথা সত্যি, পশ্চিমবাংলার সরকারি প্রকল্প, যে প্রকল্পগুলো নিয়ে এরা বড়াই করে, দেওয়াল লেখে, পোস্টারে লেখে, লিফলেট ছাপায়, সেই প্রকল্পগুলো আসে অর্থের বিনিময়ে, কাটমানির বিনিময়ে। মানুষের স্বাভাবিকভাবে প্রাপ্য প্রকল্পগুলো মানুষ স্বাভাবিকভাবে পান না, কোনো না কোনো নেতামন্ত্রীকে টাকা দিয়ে করতে হয়। এক। এবার আমি বলছি যে যদি এই অভিযোগ মিথ্যে হয়ে থাকে, তাহলেও আমরা যে দীর্ঘদিন ধরে যে অভিযোগ করে এসেছিলাম যে তৃণমূল কংগ্রেসের নেতারা নিজেদের বিরোধীদেরকে সরানোর জন্য মিথ্যে অভিযোগ করেন পুলিশে এবং পুলিশকে দিয়ে মিথ্যে অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়ান। এখানে অনুব্রত মণ্ডল নামক একজন মহাপুরুষকে নিয়ে বারবার রেফারেন্স আসছে, তার অনুব্রত মণ্ডলের যে ভিডিও আমরা দেখেছিলাম, বলছেন যে অমুক মেয়েটাকে গাঁজা কেসে অ্যারেস্ট করিয়ে দে, তুলিয়ে দে, তার মানে এইটা খালি অনুব্রত মণ্ডল করে না, তাই তো? আমি বলছি either of the two, either অভিষেকের অফিস থেকে করা অভিযোগটা সত্যি, সেক্ষেত্রে তৃণমূল চোর; দুই, অভিষেকের অফিস থেকে করা অভিযোগটা মিথ্যে, সেক্ষেত্রে যাদেরকে ওরা টার্গেট করে তাদেরকে ওরা পুলিশকে দিয়ে মিথ্যে অভিযোগে তাদেরকে হেনস্থা করে, ডিনাই করেনি।
অভিযোগটা এখনো কেউ ডিনাই করেনি।
এবার আমি কেন বলছি অনির্বাণ যে কথাটা বলছি, আমি ইডির চার্জশিট পড়িনি এবং সত্যি কথা বলতে ইডি সিবিআইয়ের মতো কেলানের সংগঠন আমি আমার জীবনে দেখিনি, আমি এটা আক্ষেপের সঙ্গেই বলছি আজকে।
না প্লিজ, ডিসক্লেমার,
কেমন? হ্যাঁ ভাই, আচ্ছা তোমার ডিসক্লেমার আমি আমার দিক থেকে বললাম, কিন্তু আমি একটা কথা বলছি, আমি এটা জানি না, অনির্বাণ বলছি যখন নিশ্চয়ই সত্যি বা পড়েই বলছে যে 2009 থেকে অনুব্রত টাকা নিচ্ছে, 2015-এ গরু পাচার করবে বলে, এরকম হয়তো চার্জশিটে মেনটেন্ড আছে, হয়তো নিশ্চয়ই ও বলছে যখন ও একটা রেসপন্সিবল ছিলেন সেটা পড়েই বলছে।
ডিসক্লেমার প্লিজ।
আমি বলছি আমরা কি এক্ষেত্রে দেখলাম না কদিন আগে আমাদের পার্টির এক নেতাকে কলতানকে গ্রেপ্তার করা হলো, যে সে নাকি ওই ডাক্তারদের ধর্ণা মঞ্চে বিরাট নাশকতা করার পরিকল্পনা করছে, করে তারপর হাইকোর্টে যখন কেসটা উঠলো, পুলিশ কি সেখানে বা সরকারের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল কি তথ্য দিচ্ছে, ওই সল্টলেকে স্বাস্থ্য ভবনের সামনে যে ধর্ণা চলছে গত 6 দিন ধরে, তাতে হামলা করার জন্য নাকি 6 মাসে 171 বার কলতান ফোনে কথা বলেছে। মানে চিন্তা করো, 9 সেপ্টেম্বর যে ধর্ষণের ঘটনাটা ঘটবে, 9 অগস্টে ধর্ষণ এবং খুনের ঘটনাটা ঘটবে, তারপরে তাই নিয়ে এত কাণ্ড হবে, এত মিটিং মিছিল হবে, ডাক্তাররা লালবাজার যাবে, সেখানে বিচার পাবে না, একদিন তারা স্বাস্থ্য ভবনে যাবে, সেখানে তারপর রাস্তায় বসে পড়বে। মানে এই ঘটনাগুলো যে সেপ্টেম্বর মাসে ঘটবে এটা গত মার্চ মাস থেকে কলতান জানতো এবং 171 বার ফোনে কথা বলে পরিকল্পনা করছিল ভাঙচুর করার।
মিথ্যে মামলা দেখে 500 টাকার বেল বন্ড
500 টাকা বের বল।
সুতরাং হ্যাঁ, এবং 500 টাকার বেলবন খালি নয়, রক্ষা কবচ শুদ্ধ বেলবন, যে ওকে আর কোয়েশ্চেনও করা যাবে না।
ঠিক ঠিক,
সুতরাং এইগুলো কিন্তু আমরা দেখছি। তাই তৃণমূল কংগ্রেসের মধ্যেকার অন্তর্দ্বন্দ্বের এই রসাত্মক আলোচনায় না গিয়ে আমি পরিষ্কার এটা ডিমান্ড করছি যে দুটোর মধ্যে কোনটা সেটা টাইম বাউন্ড within a time bound frame আমাদেরকে জানানো হোক।
হ্যাঁ enquiry. বেশ
bobby hakim তার অফিস চোর নাকি অভিষেকের অফিস থেকে বিরোধীদেরকে মিথ্যে কেসে অ্যারেস্ট করানো হয়, কোনটা?
বেশ।